আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, দেশে বিদেশে আমরা যে যেখানে আছি, আমরা ইতিপূর্বে গতকাল পবিত্র ঈদুল ফিতরের মাধ্যমে পবিত্র মাহে রমাজানের সিয়াম শেষ করে সকলেই মনের আনন্দে এবং যার যার গ্রামে এবং যে যেখানে আছি আমরা ঈদুল ফিতরের আনন্দ উপভোগ করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গতকাল যে ঈদুল ফিতরের ফজরের সালাতের মাধ্যমে প্রথম একটি পুরস্কার আমাদেরকে দিয়ে দিয়েছেন এবং ঈদুল ফিতরের সালাতের পরেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আরেকটি পুরস্কার দিয়েছেন। সেই পুরস্কারটা হলো এই যে, বান্দা, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এটা যেমন একটা পুরস্কার, এবং তিনি আরেকটা কথা বলেন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে যে আমি আমার বান্দাদেরকে তো ক্ষমা করে দিলামই, পূর্বের যে যতগুলো তাদের যে গুনাহ ছিল সেগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ। এই বিশাল একটি উপহার আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেয়েছি এবং আনন্দ উপভোগ করেছি। তো এখন এই গতকালকে যেমন ঈদুল ফিতর চলে গেল, সেদিন তো পৃথিবীর কেউ সিয়াম রাখতে পারবে না, এটাই বাস্তবতা। ইচ্ছে করলে পারবে না, রাখলেও কোনো সওয়াব হবে না, বরঞ্চ উল্টা গুনাহ হবে। আর আজকে শুক্রবার ছিল, অনেকেই সিয়াম রেখেছেন বা রাখেন নাই। তো শুক্রবারে আল্লাহ নবী সিয়াম রাখতে নিষেধ করেছেন। এই দিন মেহমান আসে এবং অনেক রকমের অনুষ্ঠান থাকে, সেই কারণে শুধু শুক্রবারে সিয়াম রাখতে আল্লাহ নবী নিষেধ করেছেন। তো আজকের দিনে না রাখাটাই ভালো। তো আগামীকাল যে আমাদের মাঝে শনিবার আসতেছে, তো এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আই আন আবি আইয়ুব আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা, যে ব্যক্তি নাকি রমাজান মাসের সিয়াম রাখলো, সুম্মা তাবাউ সিত্তা মিন শাওয়াল, এবং শাওয়াল মাসের ছয়টি সিয়াম রয়েছে, কোন নারী এবং পুরুষ মুসলমান যদি রাখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে, রাসূল বললেন কানা কাসিয়ামিদ দাহার, সে যেন সারা বছরই সিয়াম রাখলো। তো মুসলিম শরীফের বিখ্যাত এই হাদিসটা সারা বিশ্বের মাঝে এখন এটা সমাদৃত এবং আলোচিত এবং সবাই এটাকে বলতেছে। তো আমিও আপনাদেরকে বলবো যে যাতে করে এই মাসে ছয়টা সিয়াম যেন আমরা রাখতে পারি। ছয়টা সিয়াম রাখলে কি হবে, আমাদের উপকার কি? অর্থাৎ পবিত্র মাহে রমাজানের সিয়াম রাখার পরে ঈদুল ফিতর উদযাপনের পরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম রাখলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর সিয়াম রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা অনেক মুফাসসিরিন একরাম হিসাব করেছেন যে বলেন যে যে একটি সিয়াম রাখলে যেমন দশটা সিয়াম সিয়ামের সওয়াব হয়, মানে একটি নেকি করলে দশটা নেকি, একটি সিয়াম রাখলে দশটা সিয়ামের সওয়াব। আমরা তিরিশটি সিয়াম এবছর আমরা পালন করেছি, তিন দশে দশ তিরিশে কত হয়? তিনশো। আর ছয়টা সিয়াম রাখলে কত? ষাটটা হয় না? এই তো তিনশো ষাট দিন। এটা সাধারণ একটা হিসাব। এই হিসেবে ধরলেও দেখা যায় সারা বছর সিয়াম রাখার সওয়াব হয়। তো এখানে দুটি মাসআলা আমি বলতে চাচ্ছি। এক নম্বর মাসআলা যে অনেকেরই পবিত্র মাহে রমাজানের সিয়াম ভঙ্গ হয়েছে, তারা কি ভাঙতি রোজা আগে রাখবে না শাওয়াল মাসের সিয়ামগুলো আগে রাখবে? এই প্রশ্নের অ্যান্সার আমরা বলবো যে ভাঙতি রোজা আগে রাখার কথাটাগুলাই হাদিসের মধ্যে এসেছে। তবে এই শাওয়াল মাসে কোনো ব্যক্তি যদি কিনা ভাঙতি রোজার আগে শাওয়াল মাসের সিয়ামও রাখে, এটারও যেমন জায়েজ আছে, আর যে ভাঙতি রোজাগুলো রাখে সেটাও জায়েজ আছে। কেন? এই ক্ষেত্রে বলা হয় যে ভাঙতি রোজাগুলো কি ভাঙা রোজা বা ভাঙতি রোজাগুলো হলো ফরজ, আর শাওয়াল মাসের সিয়ামগুলো কি সুন্নাহ। তাহলে সুন্নাহ আগে না ফরজ আগে? আমার যদি মৃত্যুবরণ হয়ে যায়, আল্লাহকে আমাকে সুন্নাহর জন্য ধরবে না ফরজের জন্য ধরবে? অবশ্যই ফরজের জন্য ধরবে। সুতরাং যে ব্যক্তি ফরজ আদায় করে ফেললো, এর মধ্যে মৃত্যুবরণ হয়ে গেলে মহান আল্লাহ তাকে ধরবেন না, আর যদি সুন্নত ছুটে যায় মহান আল্লাহ তাকে ধরবেন না। সুতরাং আমার মনে হয় ভাঙতি রোজাগুলো আগে রাখলেই ভালো। তবে না রাখলে যে ভাঙতি রোজার আগে ওগুলো রাখলে যে জায়েজ নাই, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হলো ভাঙতি রোজা আগে রাখা আর হলো এই শাওয়াল মাসের সিয়াম আগে রাখা। তবে কোনো ব্যক্তি যদি কিনা এমনটি মনে করে যে শাওয়াল মাস তো শাওয়াল মাসের ছয়টি সিয়াম একমাত্র শাওয়াল মাসের সাথে সম্পৃক্ত, শাওয়াল মাস চলে গেলে কিন্তু এই ছয়টি সিয়াম রাখলে ওই মর্যাদা পাওয়া যাবে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, পবিত্র মাহের রমাজানের সিয়াম যারা রেখেছেন তারা যদি চান যে সারা বছরের সওয়াব, সিয়ামের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দান করুক, তাহলে আপনি আগামীকাল শনিবার থেকেই হ্যাঁ একাধারে ছয়টি রাখতে পারেন, ভেঙে ভেঙে ছয়টি রাখতে পারেন। আবার আপনি ইচ্ছে করলে যে একটা রাখলেন শনিবারে, আরেকটা রাখলেন তারপরে শনিবারে, এরপরে রবিবারে, মঙ্গলবারে, অর্থাৎ একটি মাস ভরে আপনি ছয়টি সিয়াম রাখলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা বছর সিয়াম রাখার সওয়াব দান করবেন। সুতরাং আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সারা বছরের সওয়াব, সিয়ামের সওয়াব যদি কিনা আপনি আমার আপনার আমল নামায় করতে চান বা রাখতে চান, তাহলে আপনি এই ছয়টি সিয়াম রাখবেন। রাসূল বলছেন কানা কাসিয়ামি দাহর, সেই জন্য সারা বছর সিয়াম রাখলো। মহান আল্লাহ আমাদেরকে এই অল্প আমলে অধিক সওয়াবের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, যাতে করে মানুষ এটা দাওয়াতি কাজ করলে এই সওয়াবগুলো এই সিয়ামগুলো রাখলে আমরাও সওয়াব পাবো, যিনি শেয়ার করবেন তিনি সওয়াব পাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।